বিদ্যালয়ের পক্ষ থেকে জানা যায়, সকালের বিভিন্ন অনুষ্ঠানের পর বিকালে চারটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং প্রতিযোগিতায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান ও ব্যবস্থা রয়েছে। প্রাক্তন প্রধান শিক্ষক বিশ্বজিৎ জানা বলেন, দুশো বছর পুরানো একটি প্রাইমারি বিদ্যালয় পূর্ব মেদিনীপুরে এইটাই মনে হয়। বিদ্যালয়ে বাচ্চাকাল থেকে জড়িত, বিদ্যালয় থেকে পড়াশোনা এবং বিদ্যালয়ে চাকরিগত অবস্থায় প্রধান শিক্ষক হওয়াটা অনেকটা সৌভাগ্যের। এই বিদ্যালয়ের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আগামী দিনে এগিয়ে যাক, বাচ্চাদের দেখে যাতে এই বিদ্যালয়ের দিকে ঝোঁক বাড়ে তার দিকে নজর রাখা। ট্যাংরামারি থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। বিদ্যালয়ের পক্ষ থেকে জানা যায়, সকালের বিভিন্ন অনুষ্ঠানের পর বিকালে চারটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের মাতৃসমা বিদ্যালয়, এই বিদ্যালয় থেকে বোধড়া টেংরামারি গ্রামের বলতে গেলে প্রত্যেকেই প্রথম হাতে খড়িটা এই বিদ্যালয় থেকেই আমাদের হয়েছে। এই বিদ্যালয় থেকে বহু ছাত্রছাত্রী আজকে বিভিন্নভাবে বিরাট জায়গায় সব তারা চাকরি করছেন, কর্মসূত্রে রয়েছেন, আমেরিকা, লন্ডন, বিভিন্ন জায়গায়, এবং খুব ভালো ভালো পোস্টেও তারা রয়েছেন। এবং এই বিদ্যালয় এখনও দুশো বছর হলো, বহু মানুষের আবেগ এখানে জড়িয়ে রয়েছে, যার জন্য আমরা আবেগী দ্বিশতবর্ষ হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে। এই বিদ্যালয়ে একশো চল্লিশ জন ছাত্র ছাত্রী এখনও রয়েছে, সচরাচর প্রাথমিক বিদ্যালয়ে পাওয়া যায় না। আর আমাদের যে শিক্ষক যারা চারজন রয়েছেন, প্রধান শিক্ষক, স্কুল অন্তপ্রাণ, তন্ময়বাবু, মিলনবাবু, প্রতিমা দিদিমণি, এরা স্কুল ছুটির পরেও বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের এক্সট্রা টাইমে পড়ান, আবার বাড়ি পৌঁছে দেওয়ারও ব্যবস্থা করেন। এটা সচরাচর দেখা যায় না। বিদ্যালয় খুব সুন্দরভাবে চলছে, গ্রামবাসীগণের অকুণ্ঠ সহযোগিতা রয়েছে। আজকে যে প্রভাত ফেরি হলো, এই যে শোভাযাত্রা বা অনুষ্ঠান, গ্রামের মানুষের ভিতরে একটা উৎসাহ, উদ্দীপনা, একটা ব্যাপকভাবে সাড়া। এই বিদ্যালয় আরও বড় হোক, আমরা সবাই গ্রামবাসীর পক্ষ থেকে এই বিদ্যালয়কে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এই গেট, এই গেটটা দিয়েছেন আমাদের তন্ময়বাবু মাস্টার মশাই, এবং এখানে অলঙ্করণ মানে এর করেছে আমাদের যে অসিত, ও খুব হাতের কাজ ভালো জানে, সুন্দরভাবে এই যে গেটটাকে, এটা সচরাচর দেখা যাবে না পূর্ব মেদিনীপুরে, তা এটা হয়েছে। এবং বিদ্যালয়ের বাগান টাগান এগুলো শিক্ষকগণ তাদের আন্তরিক সহযোগিতা, গ্রামবাসীদের সহযোগিতা আমরা।
আবেগী দ্বিশতবর্ষ উদযাপন বোধড়া ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর দু নম্বর ব্লকের বোধড়ায় বোধড়া ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ে আবেগী দ্বিশতবর্ষ উদযাপন প্রভাত ফেরির মাধ্যমে পালিত হলো। এই বিদ্যালয় আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল। একে একে দুশতম বছরে পদার্পণ করল। আজ সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আবেগী দ্বিশতবর্ষ উদযাপনের প্রক্রিয়া শুরু হলো। এরপরে দুশতম বছরের জন্মদিন উপলক্ষে শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ছাত্রছাত্রী, বিদ্যালয় পরিচালন কমিটির সমস্ত সদস্য সদস্যগণ উপস্থিত থেকে কেক কাটা হলো এবং জন্মদিন পালন করা হলো। এই বিদ্যালয়ে বর্তমান ছাত্রের সংখ্যা একশো চল্লিশ জন। এই একশো চল্লিশ জন ছাত্রছাত্রীকে নিয়ে প্রভাত ফেরির অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রাক্তন শিক্ষক বিশ্বজিৎ জানা সহ বর্তমান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও পরিচালন কমিটির সদস্য সদস্যা, ছাত্রছাত্রীদের পিতামাতা সহ অনেকে উপস্থিত ছিলেন। আবেগী দ্বিশতবর্ষ উদযাপন বোধড়া ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর দু নম্বর ব্লকের বোধড়ায় বোধড়া ট্যাংরামারি প্রাথমিক।
ডিজাইন যদি করবে বললাম, মানে অনুমতি যদি দেয় তাহলে আমি কিন্তু তাহলে গেটটা দেবো, তখন সিদ্ধান্ত নিয়েছিলেন। এবং উনি কঠোর পরিশ্রম করেছেন, মানে একজন শিল্পী হওয়া সত্ত্বেও বালি মাখানো থেকে শুরু করে সব কিছু উনি করেছেন, করে এই গেটটাকে উনি নির্মাণ করেছেন। এবং আরেকজন যে শিল্পী কলকাতা থেকে এসেছিলেন, বিখ্যাত গুরুপদ বাছার, হ্যাঁ, উনি এই।
শঙ্কর বলছে কোথায় যাবে, কোথায় যাবে? কাকে? আমাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটাকে অফিসে রেখে দাও তো। হবে না। হ্যাঁ।
আমাদের গার্জেন বা অনেকে গত হয়ে গেছেন এবং আমি বলবো আপনাদের স্কুল আমরা সহযোগী হিসাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন স্কুলের উন্নয়নের ক্ষেত্রে। স্কুলের পরিকাঠামো পরিকাঠামোর আরও অনেক ঘাটতি আছে, যেটা আমরা স্কুল পরিকাঠামোর উন্নতি না হলে বাচ্চাদেরকে পঠন পাঠনের ক্ষেত্রে কিছু অসুবিধাও হয়। এবার সেই ঘাটতিগুলো যদি উনাদের সহযোগিতায় সরকারি অর্থ অর্থাৎ অর্থানুকূলে এবং গ্রামবাসীদের সহযোগিতায় আমরা এটাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে চাই, যেটা শিশুবান্ধব পরিবেশ যদি তৈরি করতে পারি শিশুদের মনে উৎসাহ জাগবে। ঠিক আছে।